হ্যালো ক্লাস সিক্সের বাচ্চারা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তো তোমাদের অনুরোধে আজকে আমি তোমাদের জন্য একটা সাজেশন নিয়ে আসলাম। কি সাজেশন ভাইয়া? দেখো, ক্লাস সিক্সের হাফ ইয়ারলি এক্সাম কিন্তু খুব সামনেই হবে, তাই না? হতে পারে কারো এক্সাম এক সপ্তাহ পর, হতে পারে কারো এক্সাম দুই সপ্তাহ পর, ঠিক আছে? সো এখন এই মুহূর্তে তোমাদের কিন্তু কিছু সাজেশন দরকার বা কিছু তোমাদের এমন কিছু টিপস দরকার যে ভাইয়া প্রশ্নটা কেমন হতে পারে একটু আমাদের যদি একটু ধারণা দিতেন তাহলে খুব ভালো হতো। সো আমাকে অনেকেই তোমরা হচ্ছে যে মেসেজ করেছো যে ভাইয়া কিভাবে হচ্ছে যে ক্লাস সিক্সের হাফ ইয়ারলি এক্সামে ম্যাথের প্রশ্ন আসতে পারে সেটা নিয়ে একটু ধারণা দেন। সো আমি আজকে মোটামুটি সেই ধারণা নিয়েই একটা ভিডিও বানাচ্ছি এবং আমার এই ভিডিওর কমেন্টে যদি আমি আরো সাড়া পাই, যদি তোমরা বলো যে ভাইয়া আরো সাজেশন দেন, আরো সাজেশন দেন, তাহলে আমি আরো ডিটেলসে সাজেশন ক্লাস তোমাদের জন্য নিয়ে আসবো, ঠিক আছে? তাহলে ক্লাস সিক্সের হাফ ইয়ারলি এক্সামে ম্যাথের সাজেশন কেমন হতে পারে বা ম্যাথ পরীক্ষার প্রশ্ন কেমন হতে পারে চলো আজকে একটু দেখে নিই। ওকে, সো দেখার আগে আজকে আমরা একটু জানবো আগে যে আমাদের বেশিরভাগ স্কুলের হাফ ইয়ারলি এক্সামে কিন্তু সিলেবাসে, হাফ ইয়ারলি সিলেবাসে কিন্তু এই যে চ্যাপ্টারগুলো আমি লিখেছি না এগুলো থাকতে পারে, তাই না? অনেকেই আমি জানি যে এই অনেক স্কুলে এই চ্যাপ্টারগুলো আছে, তাই তো? যেমন হচ্ছে তোমার কি স্বাভাবিক সংখ্যা চ্যাপ্টারটা, তারপর অনুপাত শতকরা চ্যাপ্টারটা, যেখানের মধ্যে আমি তোমাদেরকে সাজেস্ট করবো এই অনুপাত শতকরা চ্যাপ্টারটাকে একটু ভালো করে পড়বা ভাইয়া, ঠিক আছে? এখন প্রশ্ন হচ্ছে ভাইয়া অনুপাত শতকরা চ্যাপ্টারটা আমরা কিন্তু পড়েছি, কিন্তু সমস্যা হচ্ছে যে আমরা কিছু কিছু ম্যাথ ভুলে গিয়েছি। এখন কোত্থেকে করব? কোনো চিন্তা নেই, আমাদের কিন্তু হাফ ইয়ারলি তোমাদের এক্সামকে কেন্দ্র করে আমরা কিন্তু কিছু ক্র্যাশ কোর্স বা মাইক্রো কোর্স নিয়ে এসেছি, ঠিক আছে? এখন দেখো তোমার ধরো খালি ম্যাথ সাবজেক্টের কোর্স লাগবে আমাদের থেকে, তুমি চাইলে আমাদের এই হালকেনস্টাইনের ক্লাস সিক্সের যে মাইক্রো কোর্সটি আছে শুধু ম্যাথের কোর্সটা, সেটা তুমি এনরোল করতে পারো, সেটা তুমি কিনতে পারো। এখানে কি হবে, এখানে তুমি খালি ম্যাথের সকল ক্লাস পেয়ে যাচ্ছ, সকল চ্যাপ্টারের সকল ক্লাস পেয়ে যাচ্ছ। তার মানে তুমি খালি ম্যাথটুকুই কিনতেছো। এখন ধরো তোমার লাগবে কি ভাইয়া, ভাইয়া আমার তো বাংলা ক্লাসটাও লাগবে, আমার ইংলিশ কোর্সও লাগবে, কিনতে পারো, সমস্যা নেই। আমাদের সকল সাবজেক্ট আলাদা আলাদা করে মাইক্রো কোর্স দেওয়া আছে, অর্থাৎ তোমার যে কোর্সটা দরকার তুমি সেটা কিনতে পারো। বা তুমি যদি বলো ভাইয়া আমি ওভারঅল সকল সাবজেক্টের কোর্সটা কিনতে যাচ্ছি, সেটাও পারবা। তুমি জাস্ট আমাদের পেজে জানাও তোমার কি লাগবে, আমরা তোমাদেরকে সেটা প্রোভাইড করে দিব। ওকে, গেল। এরপর আছে পূর্ণ সংখ্যা আছে, এরপর বীজগণিত আছে, যেটা অনেক বেশি ইম্পর্টেন্ট পরীক্ষার জন্য, যেটা অনেক বেশি ইম্পর্টেন্ট পরীক্ষার জন্য। এরপর কি আছে ভাইয়া, এরপর আছে তথ্য উপাত্ত। এখান থেকে তো একটা সিকিউ থাকবেই, এখান থেকে একটা সিকিউ তোমাদের মাস্ট আসবে পরীক্ষায়, এটা লিখে রাখো, ঠিক আছে? সো ক্লাস সিক্সে যারা আমার এই ভিডিওটি দেখছো তাদেরকে বলছে, তোমাদের হাফ ইয়ারলি পরীক্ষায় কিন্তু তথ্যপত্র থেকে একটা সৃজনশীল থাকবেই, এবং তথ্যপত্র কিন্তু অনেক সহজ। তোমাদের যদি তথ্যপত্র ক্লিয়ার থাকে তাহলে ধরে রাখো তুমি দশে দশ পেয়ে যাচ্ছ মোটামুটি ভাবে, কারণ ওখান থেকে একটা সৃজনশীল থাকবেই। এরপর স্বাভাবিক সংখ্যা, এখান থেকেও কিন্তু একটা সৃজনশীল থাকবে ভাইয়া, ঠিক আছে? এখান থেকেও থাকবে, অনুপাত শতকরা থেকেও থাকবে, আর বীজগণিত থেকে তো থাকবেই। তো তুমি যদি বীজগণিতটা ভালো পারো সেক্ষেত্রে কিন্তু তোমার কিন্তু নাম্বার ভালো ওঠার চান্স আছে। চলো এবার একটু দেখে নিই আহ কিরকম টাইপের আসলে প্রশ্ন আসতে পারে, ঠিক আছে? চলো দেখো আ প্রথম চ্যাপ্টার থেকে যদি আমি তোমাদেরকে কিছু সাজেশন দিই বা কিছু টাইপ তোমাদেরকে বলি যে কেমন টাইপের প্রশ্ন আসতে পারে সেটা একটু দেখে নাও। যেমন প্রথম প্রশ্ন এখানে কি বলেছে দেখো, অসীমকে চার শূন্য পাঁচ নয় তিন সাত আট অঙ্কগুলো দ্বারা একই অঙ্ক মাত্র একবার ব্যবহার করে সাত অঙ্কের বৃহত্তম সংখ্যা আর ক্ষুদ্রতম সংখ্যা বানাতে বলছে। এটা ছিল আমাদের কি ভাইয়া উদ্দীপক। এই উদ্দীপককে কেন্দ্র করে দেখো তিনটা প্রশ্ন করছে। তো এই তিনটা প্রশ্ন দেখো কি কি করেছে, প্রদত্ত ক্রম বজায় রেখে অঙ্কগুলোকে সংখ্যার সংখ্যায় প্রকাশ করে কথায় লিখো। সো লিখতে পারবো আশা করি আমরা। এরপর কি বলছে, সংখ্যা দুটি গঠন করো। দেখো এটা কিন্তু আমাদের বইয়ের ম্যাথ ভাইয়া, এটা আমাদের কিসের ম্যাথ, অনুশীলনের ম্যাথ। সো তুমি যদি অনুশীলনের ম্যাথ ভালো করে সলভ করে থাকো আমাদের থেকে, তাহলে কিন্তু এটা পারার কথা। ওকে, এবার গতে আসো, প্রদত্ত অঙ্ক সংখ্যা সমান অঙ্ক বিশিষ্ট কোনো বৃহত্তম ও ক্ষুদ্রতম সংখ্যার প্রথমে আট এবং শেষে সাত আছে, বের করো। তো এটা বের করতে পারবো না, এটা কিন্তু আমাদের অনুশীলনীর ম্যাথ, ঠিক আছে, গেল। এরপর সেম টাইপের আরেকটা ম্যাথ দেখো দুই নম্বরে দেওয়া আছে, যে তাকে একটা সংখ্যা লিখতে বলছে, সে একটা গ্যাপ দিয়েছে, এরপর আরেকটা লিখছে। এখন তোমাকে বের করতে বলছে ওই সংখ্যাটা আসলে কি, পারবো না বলো, এটাও আমাদের বইয়ের ম্যাথ না। তো দেখো তোমাদের ক্লাস সিক্স এর হাফ ইয়ারলি এক্সামে কিন্তু চিন্তার কোনো কারণ নেই। তুমি যদি উদাহরণের ম্যাথ এবং বইয়ের ম্যাথ অনুশীলনের ম্যাথ ভালো করে সলভ করতে পারো এবং বুঝে বুঝে সলভ করো, তাহলে কিন্তু তুমি এই সকল সৃজনশীল তুমি আরামসে পারবা। বুঝতে পারছো? ডান। এবার তোমাকে একটু নেক্সট কোন একটা চ্যাপ্টারের সৃজনশীল দেখাই কেমন আসতে পারে পরীক্ষায়। যেমন হচ্ছে ধরো এই যে এটা দেখো, এই যে একটু তথ্য উপাত্ত থেকে দেখো। সো তথ্য উপাত্ত থেকে সৃজনশীল কেমন আসতে পারে ভাইয়া, দেখো কিছু তোমাকে ডাটা দিয়ে দিবে, র্যান্ডম ডাটা, সেই ডাটাগুলা ঊর্ধ্বক্রমও দিতে পারে, তারপর হচ্ছে এলোমেলো ভাবেও দিতে পারে। তোমার কি কাজ প্রথমে, তোমার প্রথম কাজ হচ্ছে কি জানো, সেগুলোকে সিকোয়েন্স আকারে সাজানো, ঊর্ধ্বক্রমে সাজানো, ঠিক আছে। সো নিচ থেকে উপরে সাজাবা, মানে ছোট থেকে বড় সাজাতে পারো বা বড় থেকে ছোট সাজাতে পারো, সুন্দর মতো সাজিয়ে নিবা, তারপর যা করতে বলবে সেগুলো করবা। তো দেখো এখানে প্রশ্ন কি বলছে প্রথমটাতে, এটাকে কি বলছে বিন্যস্ত করো। দেখছো এখানে বলে দিছে বিন্যস্ত করো। সো এখন তুমি চাইলে তোমার মন মতো, অর্থাৎ ঊর্ধ্বক্রমে চাইলে বা অধঃক্রমে চাইলে সেটাকে বিন্যস্ত করতে পারো। বুঝতে পেরেছো? এরপর খতে দেখো কি বলেছে, প্রাপ্ত নম্বরের গড় বের করো। আচ্ছা করলা। এরপর কি মধ্যক আর প্রচুরক বের করো। এবার দেখো দুই নাম্বার যে প্রশ্নটা বা তিন নাম্বার যে প্রশ্নটা, সেখানে কি কি বলেছে, প্রচুরক বের করো, মধ্যক বের করো, গড় বের করো। তার মানে তিনটা টপিক বেশি ইম্পর্টেন্ট এখানে। কি কি, একটা হচ্ছে গড়, একটা হচ্ছে প্রচুরক, আর একটা কি ভাইয়া মধ্যক। সো এই তিনটা টপিকই ইম্পর্টেন্ট, এন্ড এই তিনটা টপিকে যে কোনো দুটো টপিক কিন্তু তোমার পরীক্ষায় তুমি পাচ্ছ। সো এগুলো একটু ভালো করে পড়বা, এগুলো একটু ভালো করে দেখবা। আর আমার এই ভিডিওটা পজ করে স্ক্রিনশট নিতে পারো তুমি, যে তোমার এই প্রশ্নগুলো লাগলে লাগতে পারে, ঠিক আছে। তো আমি একটু তোমাদের সুবিধার জন্য এগুলো মুছে দিচ্ছি যাতে তোমাদের স্ক্রিনশট তুলতে সুবিধা হয়, ঠিক আছে। সো তোমরা চাইলে এটাকে স্ক্রিনশট তুলে বাসায় বসে প্র্যাকটিস করতে পারো, ঠিক আছে। তোমরা চাইলে এই যে প্রশ্নগুলো আমি এখন দেখালাম, নমুনা টাইপের প্রশ্ন যেগুলো তোমাদের পরীক্ষায় আসতে পারে, এরকম অনুরূপ প্রশ্ন তোমাদের পরীক্ষায় আসতে পারে, সেজন্য সেই টাইপের কিছু প্রশ্ন আমি তোমাকে দেখালাম। এখন আমার এই ভিডিওর নিচে যদি আচ্ছা এটাকে আমি একটু এটা মুছে দিবার, আমার এই ভিডিওর নিচে যদি আমি অনেকগুলো কমেন্ট পাই যে ভাইয়া আমাদের জন্য অন্যান্য চ্যাপ্টারেরও সাজেশন দেন, অর্থাৎ ম্যাথের অন্যান্য যে চ্যাপ্টারগুলো আছে যেমন অনুপাত শতকরা আছে, বীজগণিত আছে, জ্যামিতি আছে, এগুলোরও ভাই আমাদেরকে সাজেশন দেন, এরকম নমুনা প্রশ্ন দেন, তাহলে আমি তোমাদের জন্য সেগুলোও নিয়ে আসবো। এবং গণিত ছাড়াও বিজ্ঞানের বা অন্যান্য সাবজেক্টেরও যদি তোমাদের সাজেশন লাগে তোমরা কমেন্ট করো, তোমাদের যদি সাজেশনের লাইভ ক্লাস লাগে তাও তোমরা কমেন্ট করো, ঠিক আছে? আমি তোমাদের জন্য সেই সকল ক্লাস নিয়ে আসবো। তাহলে দেখা হচ্ছে নেক্সট কোনো একটা ভিডিওতে। টাটা।